উত্তর পূর্ব রাজ্যের জন্য ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নের আরও একটি ইউনিট অনুমোদনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা। বর্তমানে ত্রিপুরা স্টেট রাইফেলস এর তিনটি ইউনিট এবং এগারোটি আইআর ব্যাটালিয়ন রয়েছে রাজ্যে। রাজ্যের জন্য আরেকটি ইউনিট অনুমোদনের সাথে সাথে আইআর ব্যাটালিয়নের সংখ্যা হবে বারো। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ত্রিপুরা স্টেট রাইফেলস এর জন্য আরেকটি ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন গঠনের অনুমোদন দিচ্ছে, যা নিরাপত্তা বৃদ্ধি করবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আরেকটি ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়ন গঠনের অনুমোদনের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের প্রতি কৃতজ্ঞতাও জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী। এই টিএসআর ব্যাটালিয়ন গঠনের জন্য পঞ্চাশ কোটি টাকার এককালীন আর্থিক সহায়তা দেবে কেন্দ্রীয় সরকার। নতুন টিএসআর ব্যাটালিয়নের জন্য অবকাঠামোগত ব্যয়ের বিবরণ জমা দেওয়ার পরে অবকাঠামোগত ব্যয়ের জন্য জমির মূল্য ব্যতীত প্রদান করা হবে সর্বোচ্চ ত্রিশ কোটি টাকা। দুই হাজার উনিশ সাল থেকে দিল্লি পুলিশের অধীনে জাতীয় রাজধানীতে এবং দুই হাজার বাইশ সালে থেকে ছত্তিশগড়ের সাউথ ইস্টার্ন কোল ফিল্ডস লিমিটেডে দুটি টিএসআর ব্যাটালিয়ন নিয়োগ করা হয়েছে, যার মধ্যে রয়েছেন প্রায় দুই হাজার কর্মী অফিসার। উনিশ এপ্রিল থেকে পয়লা জুনের মধ্যে লোকসভা নির্বাচনের সময় মহারাষ্ট্র, বিহার, উড়িষ্যা এবং হিমাচল প্রদেশে ভোট গ্রহণের দায়িত্বে মোতায়েন করা হয়েছিল টিএসআর। উনিশশো আশি এর দশকে ত্রিপুরায় ক্রমবর্ধমান বিদ্রোহের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিপিএমএফ এর আদলে গঠন করা হয় ত্রিপুরা রাজ্য রাইফেলস। পরবর্তীকালে ত্রিপুরা রাজ্য রাইফেলস আইন উনিশশো তিরাশি পাশ করে ত্রিপুরা বিধানসভা। এই আইনের ভিত্তিতে উনিশশো চুরাশি সালের বারোই মার্চ অস্তিত্ব লাভ করে প্রথম ব্যাটালিয়ন টিএসআর। এরপরে গড়ে ওঠে অন্যান্য টিএসআর ব্যাটালিয়নও। বর্তমানে রাজ্যে টিএসআর এর চোদ্দটি ব্যাটালিয়ন রয়েছে, যার মধ্যে এগারোটি ব্যাটালিয়ন হল ইন্ডিয়া রিজার্ভ ব্যাটালিয়ন। মানবাধিকার লঙ্ঘন ছাড়াও বিদ্রোহ দমন ও নিয়ন্ত্রণে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে ত্রিপুরা স্টেট রাইফেলসের ভূমিকা। এই বাহিনীর পেশাদারিত্ব এবং উচ্চমান প্রশংসিত এবং স্বীকৃত হয়েছে জাতীয় পর্যায়ে। দেশ জুড়ে সংবেদনশীল এলাকায় নির্বাচন পরিচালনায় উল্লেখযোগ্য অবদান রয়েছে ত্রিপুরা রাজ্য রাইফেলসের। ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার, নাগাল্যান্ড, মণিপুর, ছত্তিশগড়, রাজস্থান, মিজোরাম ইত্যাদি রাজ্যের সংসদীয় ও বিধানসভা নির্বাচনের পাশাপাশি বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক কর্মকাণ্ডের নিরাপত্তায় ত্রিপুরা রাজ্য রাইফেলস আইআর ব্যাটালিয়নগুলিকে ব্যবহার করা হয়ে থাকে নির্দ্বিধায়। জনসেবার তিনটি স্তম্ভ সেবা, বীরতা এবং বন্ধুতার নীতি অনুসরণ করে প্রতিষ্ঠিত হয়েছে ত্রিপুরা রাজ্য rifle. Bureau report, News Now.